Chapter measure of central tendency এর সাত নম্বর ক্লাসে পার্ট বি এর জন্য আমরা গুরুত্বপূর্ণ দুইটা ম্যাথের সমাধান আজকের ক্লাসে করব। তাহলে ধৈর্য ধরে ক্লাস দেখো। আচ্ছা, প্রথমে একটা তথ্য জেনে নাও, যেটা আমি এক নম্বর ক্লাসে লিখে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে মিডিয়ানের এই হলো একটা সূত্র। এখন পর্যন্ত আমরা এই সূত্রের মাধ্যমে অঙ্কের সমাধান করে এসেছি। ওকে, আমি কিন্তু মিডিয়ানের আরও দুইটা সূত্র লিখেছি। এই যে মিডিয়ানের আরও একটা সূত্র এন প্লাস ওয়ান ভাগ টু, আর মিডিয়ানের আরও একটা সূত্র হচ্ছে N by two term plus N by two plus one term ভাগ টু। এখন কখন কোনটা? যদি কোনো অঙ্কের মধ্যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে, মানে শ্রেণী দেওয়া থাকে ক্লাস, তখন তো মিডিয়ানের সূত্র এটা। ওকে, আর যদি একটা করে কোনো অঙ্কের মধ্যে দেওয়া থাকে, যদি বেজোড় সংখ্যা যদি থাকে বেজোড়, তাহলে মিডিয়ানের উপরের সূত্র, আর যদি জোড় সংখ্যা থাকে তাহলে নিচের সূত্র, মিডিয়ানের এই সূত্রটা মানে লম্বা সূত্রটা ব্যবহৃত হবে। আর যদি বেজোড় হয় তাহলে এই সূত্রটা ব্যবহৃত হবে। ঠিক আছে? আচ্ছা, এবার লক্ষ্য করো, the age of the members of community center have been listed below. Community সেন্টারের সদস্যের তালিকা নিচে দেওয়া হয়েছে thirty two, twenty eight, nineteen, twenty seven, thirty, twenty three and thirty one. Calculate median of the given data. কয়টা আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে বেজোড় সংখ্যা। প্রথমে কি কাজ? ছোট থেকে বড় আকারে সাজাতে হবে এগুলাকে। ছোট থেকে বড়, ছোট থেকে বড় যদি আমি সাজাই তাহলে প্রথমে আসবে নাইনটিন, নাইনটিন পরে আসবে টোয়েন্টি থ্রি, তারপরে টোয়েন্টি সেভেন, তারপরে টোয়েন্টি এইট, তারপরে থার্টি, থার্টি পরে থার্টি ওয়ান, থার্টি টু, এগুলো আসবে। আচ্ছা, এখন ছোট থেকে বড় লক্ষ্য করো। Age of the member arrange in ascending order, মানে ছোট থেকে বড়। উনিশ, তেইশ, সাতাইশ, আঠাইশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, ছোট থেকে বড় সাজালাম। এখন মিডিয়ানের সূত্রটা কি হবে? এন প্লাস ওয়ান ভাগ two term, two T H term এটার সাথে থাকবে। এন এর মান হচ্ছে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত। সেই ক্ষেত্রে এন এর মান সাত, প্লাসের ওয়ান, নিচে টু, সাত আর এক যোগ করলে আট, আটকে দুই দ্বারা ভাগ করলে উত্তরে বের হয়েছে ফোর্থ টার্ম, মানে চার নম্বরটা হচ্ছে মিডিয়ান। আচ্ছা, তাহলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চার নম্বরে কি আছে? টোয়েন্টি এইট, এটাই হচ্ছে মিডিয়ান বা মধ্যক। এটা একেবারে সহজ, আশা করছি তোমরা সহজে বুঝতে পেরেছ। এখন আরও একটা ম্যাথ দেখো।
আমাদের পেইড কোর্সে সকল গাণিতিক থিওরি বইয়ের পেইড কোর্সে স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। তো তুমি যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো কোর্সে ভর্তি হওয়ার জন্য। সবচেয়ে কম ফিতে ক্লাস করতে পারবেন। Calculate the median from the following data of the marks obtained by ten student. দশজন শিক্ষার্থীর এখানে কি দেওয়া আছে? মার্কস দেওয়া আছে। এখন মিডিয়ান নির্ণয় করতে হবে, বলেই দিয়েছে দশজন শিক্ষার্থী। তো যেহেতু দশজন শিক্ষার্থী তার মানে এটা জোড়। এখন আমরা কি করব? আমরা এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলাকে, এই মার্কসকে ছোট থেকে বড় আকারে সাজাবো। ছোট থেকে বড় আকারে সাজানোর পর যে বড় সূত্রটা ছিল সেটা প্রয়োগ করলেই উত্তরটা চলে আসবে। এখন ছোট থেকে বড় আকারে যদি সাজাই তাহলে এখানে একেবারে ছোট দশ, দশ পরে আছে কত? দশ পরে আছে পনেরো, পনেরো পরে পনেরো পরে আছে আঠারো, আঠারো পরে কত আছে? আঠারো পরে এই জায়গায় বিশ আছে, বিশের পরে চব্বিশ আছে, চব্বিশের পরে সাতাইশ, টোয়েন্টি সেভেন, আবারও টোয়েন্টি সেভেন, আবারও টোয়েন্টি সেভেন, তিনবার আছে, তিনবার লিখতে হবে। তারপরে থার্টি আছে। ওকে, আচ্ছা সাজিয়ে দিই এগুলো। Arranging the given data in ascending order, ওই যে দশ বারো পনেরো আঠারো বিশ চব্বিশ সাতাইশ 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 ত্রিশ যেটা বলছিলাম একটু আগে, ওই অনুযায়ী সাজিয়ে দিলাম। ওই ন মিডিয়ানের সূত্র যদি জোড় সংখ্যা থাকে, একেবারে ক্লিয়ার সব কিছু। N by two term, N এর মান এখানে যে সংখ্যাগুলো আছে সেটাই হচ্ছে এন এর মান। তো এন এর মান এখানে টেন, এখানেও এন এর মান ten by two plus one. Okay, দশকে দুই দ্বারা ভাগ করলে ফিফথ টার্ম, দশকে দুই দ্বারা ভাগ করলে ফাইভ প্লাস ওয়ান, পাঁচ আর এক ছয়, তো এটা হয়ে যাবে সিক্স টার্ম। এখন পাঁচ নাম্বার আইটেম বা এখানে যেটা দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার হলো বিশ, ছয় নম্বর হলো চব্বিশ, এই দুইটা পাঁচ নম্বরে বিশ, ছয় নম্বরে চব্বিশ। তাহলে পাঁচ নম্বরটা হলো বিশ আর ছয় নম্বরে হলো চব্বিশ, নিচে হলো টু, বিশ আর চব্বিশ চুয়াল্লিশ, দুই দ্বারা ভাগ করলে বাইশ। তো উত্তরে কিন্তু মিডিয়ান হলো বাইশ, মধ্যক আমরা পেয়ে গেলাম বাইশ। তো জোড় সংখ্যার ক্ষেত্রে এইভাবে বাইর করতে হবে যে মধ্যখানের বিশ আর চব্বিশ সূত্রটার মাধ্যমেই কিন্তু এখানে বাইর করা হয়েছে। এই দুইটাকে তারপর দুই দ্বারা ভাগ করে অবশেষে বাইশ মিডিয়ান, সেটা উত্তর চলে আসছে মধ্যক। আশা করছি এই ক্লাস থেকেও তোমাদের যে কোনো একটা ম্যাথ পরীক্ষায় কমন হয়ে যেতে পারে।